পরকীয়া প্রেমের পূর্ণতা দিছস।
শর্মিলা তো এখন যেসব কথা আগে বলছে, এখন তো দেখি কথাগুলো সত্যি। আর আরেকটা দুইটা ভয়েস কল রেকর্ড আপনাদেরকে আমি শোনাবো, যেটা আলম হাসানের এখন যে 4 নাম্বার বউ, সে আসলে কিসের সাথে জড়িত ছিল এর আগে। আপনারা ভয়েস রেকর্ডটা শুনেন, তারপর কথা বলছি।
এটা ঠিক আছে, ওর ফ্ল্যাট নিয়ে এত সহজ না। আমি ওর বাসায় 3 দিন ছিলাম। ওর বাসায় গেলে মিনিমাম তোমার 2-3 দিন আসতে
কার কথা বলছে ভাই, যে কার বাসায় গেলে 2-3 দিন আসতে দিবে না এবং কোথায় যাইতো সে? বাকি অংশ আবার শোনেন আপনারা।
দিন থাকবে, তারপরে তোমার কাছে একটা বড় অ্যামাউন্ট দিবে, তুমি যে আগে তার সাথে কথা বলে নিবা, 3 দিনের পেমেন্ট কত নিবা।
রেকর্ডটা দুই ভাগে আমি দিছি, যে এখানে কিসের পেমেন্ট এবং কাকে পাঠাচ্ছে, কাকে সাপ্লাই দিচ্ছে, কার কাছে যাওয়ার জন্য। 3 দিন থাকলে মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট নিবা, আর তুমি 3 দিন থাকলে 3 দিনে কত টাকা নিবা। তারপর হয়েছে আরও একটা বিষয় বললো, আমি এর বাসায় আগে একবার গেছি, আমাকে 2-3 দিনের আগে আসতে দেয়নি। তো আসলে বিষয়গুলো আসলে রহস্যজনক। আর এই আলম হাসানের ওয়াইফের আগের যে সমস্ত ছবি ভিডিও মানে দেখা যাচ্ছে, এগুলো এখন সে হাজি সাহেব সাইজা মাথায় কাপড় দিয়ে আসে এবং সে শর্মিলাকে নিয়ে কথা বলতেছে। শর্মিলা নাকি তার কাছে নাকি ফিরতে চাইছিল আলম হাসানের কাছে আগে, আবার বিয়ে হওয়ার আগে শর্মিলা নাকি আলম হাসান এই মহিলাকে ফোন দিয়ে বিভিন্ন কথাবার্তা বলছে যেন বিয়ে না বসে বা ভালো না, তারপর সে ফিরতে চায় শর্মিলা। তো এতদিন শর্মিলাকে মানুষ অনেক কিছুই বলছে, এখন দেখেন তাইলে বোঝা যায় যে শর্মিলা এতদিন যা যা বলছে কথাগুলো তাহলে সত্যিই বলছে। তো ভাই, একটা পুরুষ মানুষ চার চারটা বিয়ে করছে, এরপরও তার এখন আবার চতুর্থ বউ নিয়ে আয়সা ক্যামেরার সামনে তারা হাজির হইতে পারে। আর মহিলার নমুনা তো খুব বেশি একটা ভালো। আলম হাসানের চতুর্থ বউ এবং চতুর্থ বয়স্ক বুড়া বউকে নিয়ে কথা বলবো। পাবলিক আলম হাসানের চতুর্থ বউকে বুড়া বুড়া বলতেছে, সেই কারণে বেটা অনেক কষ্টের মধ্যে আছে। মেয়ের যখন ডিভোর্স হয়, সমাজ কিন্তু তারই খারাপ বলে। শর্মিলার কিন্তু অনেক দোষ, পাবলিক প্লেসে যেহেতু শর্মিলাও কাজ করে, তাকে অনেক নানানজন নানান রকম কথাবার্তা বলতো এবং তার চলাফেরা নিয়ে সে স্মার্ট হয়েছে, সুন্দর হয়েছে, এই জন্য এটাও তার দোষ। এবং আলম হাসান তার চরিত্র নিয়ে বিভিন্ন কথা বলছে। এখন আসলে আলম হাসান যে চতুর্থ বিয়েটা করছে, তো এই চতুর্থ বিয়েটা শর্মিলা থাকতেই নাকি এই মহিলার সাথে নাকি তার একটা পরকীয় সম্পর্ক ছিল। আরেকটা বিষয় হয়েছে, এই মহিলাটা আসলে কে, বা এই মহিলাটা সম্বন্ধে, এই মহিলাটা আগে কি কাজ করতো, এখন মাথায় ঘোমটা দিয়ে আসে। মানুষ যখন বুড়ি বুড়ি বলতেছে, আলম হাসান তার আবার ঘোমটা ফেলে আবার ক্যামেরার সামনে দেখাইতে আনছে। ভাই, এই বেটা কি বিয়ে করে বউ ঘরে নিয়ে আসছে, নাকি সে ব্যবসা করার জন্য, সোশ্যাল মিডিয়ায় ব্যবসা করার জন্য বউ নিয়ে আসে? আমি এটাই তো বুঝলাম না। বিয়ে করছস বেটা তুই শান্তিতে, আবার তিন তিনটা বউ চলে গেছে, আরেকটা বউ বিয়ে করছস, এটা নিয়ে একটু শান্তিতে সংসার কর। কেন তোর পাবলিক প্লেসে আই তোর বউকে দেখাইতে হবে এবং বিভিন্ন ইউটিউবাররা যায় যে তার ইয়ে নিতে হবে, ইন্টারভিউ দিতে হবে, এটা কেমন কথা? আপনাদেরকে দুইটা ভয়েস রেকর্ড শোনাবো, ওই মহিলা আগে কি কাজের সাথে যুক্ত ছিল, আপনারা অবশ্যই শুনবেন। তার আগে চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। তাহলে চলেন, আমি কাকে নিয়ে কথা বলবো এতক্ষণ হয়তো আপনারা বুঝে গেছেন। আমার কথা হচ্ছে, তার চারটা বউ, চারটা বউই কি খারাপ? চারটা বউই কি চলে যায়? একটা মাসুম বাচ্চা, তাকে ধরে এনে, এক একটা মহিলা ধরে এনে তাকে আম্মু ডাকায়, আবার কিচিং মারায় গালের মধ্যে। কি নষ্ট রে, নষ্টর আখড়া এই লোকটা। চারটা বউই কি খারাপ? চারটা বউই কি চলে যায়? আসলে বেটার নিজেরই চরিত্র খারাপ। সর্বশেষ কথা হচ্ছে, এই লোকটা যেদিন বিয়ে করে সেদিন শর্মিলার জন্য কান্দে। সে তো বিয়ে করছে সংসার করার জন্য, সেদিন শর্মিলার জন্য কান্দে বিয়ে করতে বইসা। ওই মহিলাও বইসা বিয়ের ইয়ের মধ্যে কান্দে। ভাই, যেহেতু তার জীবনটা এত বিতর্কিত, এতগুলো বউ চলে গেছে, আবার কেন তার বউকে সে সোশ্যাল মিডিয়ায় আনতে হবে? এবং এই মহিলার বিভিন্ন ছবি কিন্তু প্রচার হইতেছে, এই মহিলা আসলে কি? এখন সে বেশ ধরছে, মাথায় কাপড় দিয়ে আসে। এখন আলম হাসানকে পাবলিক যখন বলতেছে এটা তো বয়স্ক মহিলা, বয়স্ক মহিলা, তো যার কারণে বয়স্ক মহিলা বলাতে সে তার বউ চুল খোলাইয়া শাড়ি পরায় আবার ক্যামেরার সামনে আনছে। তো চিন্তা করেন, আসলে এই লোকটা কি বিয়ে করে বউ নিয়ে সংসার করতে আসে, নাকি পাবলিকের কাছে তার প্রমাণ করতে হবে তার বউ বয়স্ক না জোয়ান না বুড়ি না কিছু একটা? এটা তো প্রকাশ করার কোনো প্রয়োজন নাই। এই বেটা তিনটা চারটা বিয়ে করছে, বেটা তো বয়স্ক, বউ অবশ্যই বয়স্ক হবে, ওর কাছে কি কচি মেয়ে যাবে নাকি? তো আসলে এখন যে বউ আছে, এই বউ কিন্তু শর্মিলার যোগ্য না। শর্মিলা রূপে গুণে সব দিক থেকে ওর সব বউ থেকে আগায় আছে। মিহালের মাকে যদিও আমরা দেখি নাই, কিন্তু এই বেটা কত বড় নষ্টের গোড়া আর এই মহিলা কত বড় নষ্টের গোড়া। বাচ্চা নিয়ে এসে আলম হাসানের কাছে বিয়ে বসছে, ভালো কথা। দুইজনেরই ব্যক্তিগত জীবনে পাস্ট যেহেতু আছে, তাহলে এই মহিলাটা যদি সংসার করতে আসে, সংসার করার জন্য আসে, তাহলে ভাই সংসার কর, তোর সোশ্যাল মিডিয়া আসতে হবে কেন? কয়দিন টিকবে? আলম হাসানের এখন এই যে বুড়া বউ, সে বলতেছে যে আজীবন, মানে লাল শাড়ি পরে বাড়িতে আসছে, একদম সাদা শাড়ি পরে বেরোবে, আলম হাসানের সাথে আজীবন সংসার করবে। এরকম শর্মিলাও বলছে যে প্রয়োজনে বাবা মা ছেড়ে দিব, তো আলম হাসানের সাথে সংসার করব। তো ভাই রে ভাই, এদের এই শখের বেড়া, শখের বেড়ি, ভালোবাসার বউ, এটি দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছে। যেই বেড়ারাই সোশ্যাল মিডিয়া বউ নিয়ে এসে ব্যবসা শুরু করে, ওই বেড়াদেরই খালি এই সমস্ত কাহিনী কীর্তি শুধু বাইর হয়। এই সমস্ত মহিলারা বড় বড় কথা বলে স্বামী নিয়ে ফেসবুক ইউটিউবে আইসা তাদের ভালোবাসার কত রকম কাহিনী নমুনা পাবলিককে দেখায়, কিন্তু শেষমেশ তাদের কপালে শেষ পরিণতি ডিভোর্স। বেডা কত বড় নির্লজ্জ দেখছেন নি? আরে বেলাজ্জার ঘরের বেলাজ্জা, তুই বিয়ে করছস ভালো কথা, এতগুলা বউ চলি যাওয়ার পরও এখনও কেন তোর এই লম্বা টোটার মতো বেডিডারে লই আই? দুই বাচ্চা না তিন বাচ্চার মা, কোলের একটা বাচ্চা আছে, অন্য দুধ খায়, মনে হয় 2-4 মাস হইব এটার বয়স, এটারে বাচ্চা পরিচয় দিতেছে। ভালো কথা, এদিক দিয়ে উদারতা দেখাইছে। কিন্তু কথা হইলো, বেটা তুই বেটা এতগুলা বউ চলে যাওয়ার পরেও কেন তুই বউ এটারে নিয়ে আবার ইয়েনে আই, পাবলিকের কাছে ইয়েনে সাক্ষাৎকার দিতে হবে? এই বেডি, এই বুড়া বেডি সোশ্যাল মিডিয়ায় কইতেছে কি জানেননি? শর্মিলা বেলে আলম হাসানের কাছে নাকি আবার আইতে চাইতেছে, তারা আনতে চাইতেছে, মোবাইল ব্যবহার করবে না, কি কি জানি আলম হাসানের কাছে সে আবার ফিরতে চাইছে। এদের বিয়ে হওয়ার আগে অনেক নাকি রিকোয়েস্ট করছে আসার জন্য, কিন্তু আলম হাসান আনে নাই। সবচেয়ে বড় কথা হয়েছে শর্মিলা যে অভিযোগগুলো করছে, শর্মিলা থাকাকালীনই এই আলম হাসান এই মহিলার সাথে পরকীয় সম্পর্কে লিপ্ত ছিল। এখন তার এটাকে ইয়ে দিছে, পূর্ণতা পাইছে এদের এই পরকীয় প্রেম। আর এই জগতে, এই জমানায় মানে পরকীয় প্রেমটাই বেশি সফলতা পায়। আর এদের মতো লোকরা এত নির্লজ্জের নির্লজ্জ, সোশ্যাল মিডিয়ায় আবার বেলাজ্জার মতন চোখ দেখাইতে চলিয়ে গিয়ে। ভাই, এদের কি মুরব্বি নাই? এদের কি মা বাপ কেউ নাই? এবার থাম বেটা, তুই আর কয়টা বিয়ে করবি? আর এই মাসুম বাচ্চারে দি বেড়ি ধরি ধরি আনি কেনই বা এতে যাবি, মা ডাকাইতে হবে। আর এই মেয়ে এখন সোশ্যাল মিডিয়ার সামনে আইসা ইয়ে দেখাইতেছে, চুলুন ধরে রইছে যে মাথায় কাপড় টাপড় দিয়ে আসে। এই মহিলা 300 ফিট যাইয়া কি ড্রেস আপ করে, কি ড্রেস আপে এই মহিলা 300 ফিট যাইয়া, 300 ফিট যায় হাঁস খাইতে। তো যাই হোক, তো এই মহিলা কি কোনো ভালো মহিলা? যে মহিলার যে সুরত আর যে ড্রেস আপ, সে এরকম ড্রেস আপ দিয়ে মানে ধনির আদরের দুলালিরা হইলে এটার হিসাব হইছে আলাদা। আলম হাসানের বউ এরকম যদি ডিস্কো সাজি ঘুরি বেড়ায়, বাবুরে কেচ্ছে লাগে, কোন জায়গায় যাইতাম, কোন একটার পর একটা, বাবুরে বেড়া তো আনন্দ। হেতে বেড়া কি সুন্দর করে বইছে, বই আবার ইন্দি কান্দে হেতে, হেতের শর্মিলারে, শর্মিলার লাই কান্দে, বিয়ে করছে তো সংসার করার জন্য। বাবুরে, এদিকে হেতে বেটা ইন্দি বিয়ে করে মুনাজাত দে, ইন্দি আবার শর্মিলার লাই কান্দে, ইন্দি আবার শর্মিলারে কয় ইমু ফ্রিল্যান্সারে 20,000 টাকার বিনিময়ে নাকি কাজ করে দেয়, কাজ করে বেলে। কত নির্লজ্জ। এখন দেখার বিষয় হইছে হেতের মানে এই চতুর্থ বউ কয়দিন টিকে। আজকে নাকি বাইকে উঠাইতে নিয়ে নাকি সে পায়ে চোট পাইছে, তার সঙ্গে সঙ্গে হাসপাতাল নিয়ে গেছে, তার কলিজার মধ্যে ব্যথা পাইছে আলম হাসান। ভাই রে ভাই, এদের কি লজ্জা শরম কিছু নাই? বাংলাদেশে কি একটা লজ্জার ভ্যাকসিন আবিষ্কার হইতে পারে না? ভাই, তুই বিয়ে করছস তার চতুর্থ নাম্বার বউ, তারও তোর মিডিয়ার সামনে কেন আনতে হবে? ইউটিউবার ডেকে ডেকে সাক্ষাৎকার দিতে হবে। এখন তো কথা বোঝা যাইতেছে এই আলম হাসান শর্মিলার সাথে সম্পর্ক থাকাকালীন সে অন্যান্য নারীদের সাথে পরকীয় সম্পর্কে আসক্ত ছিল, যার কারণে শর্মিলাকে বিয়ে করে, এত সুন্দর একটা মেয়েকে বিয়ে করে সংসারটা টিকাইতে পারলো না বা টিকে নাই। যে শর্মিলা যেন আবার বিয়ে করে, মানে ওরে উস্কাইতে আছে, ও যাত্তার সাথে যেন রাগের ঠেলায় যায়, যাত্তার কাছে যায় বিয়ে বসে যায়। আলম হাসানের উস্কানি সে মাজারে টাকা দিবে 5,000। কেন রে ভাই, তুই উস্কাবি কেন ওরে বিয়ে বসার জন্য? ওর যা খুশি, ও যখন মন চায় তখন বিয়ে বসুক। আর ওর সাক্ষাৎ, যে কোনো সাক্ষাৎকারে শর্মিলাকে নিয়ে কথা বলতেছে এবং তার ইউটিউবার ডেকে এবং তার বিয়ের মধ্যে আবার সে শর্মিলার নাম নিয়ে তখন কান্দে। এটা কেমন কথা ভাই? এটা কি পুরুষ মানুষ যে চার চারটা বিয়ে করে তার বউ থাকে না, এরপর আবার নির্লজ্জের মতো ক্যামেরার সামনে আইসা কান্নাকাটি করে? আবার এই বউ মহিলা কতটা নির্লজ্জ, আবার চলে আসছে সোশ্যাল মিডিয়ায় মুখ তুলে এখানে ভিডিও বানানোর জন্য। আসলে কি আলম হাসানের সংসার করার কি কোনো ইচ্ছা আছে, না বউ দিয়ে ব্যবসা করে খাওয়ার তার ইচ্ছা, যে একটার পর একটা বউ ধরে আনবে, মিহালকে মা ডাকাবে এবং যেই কয়দিন ব্যবসা করা যায়, টাকা পয়সা ইনকাম করা যায়? তার কি আসলে ইচ্ছেই কি এটা মনে হয়?